ATEs Guide চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এখানে কিন্তু আমরা অল টেট এক্সামের জন্য প্রিপারেশান করাই। এখানে প্রতিনিয়ত ক্লাস দেওয়া হয় প্রাইমারি, আপার প্রাইমারি বা সিটেটের জন্য pedagogy, science class, math class আর সাবজেক্ট ওয়াইজ পেডাগোগি। সায়েন্স ক্লাসটা এখানে এক ম্যাডাম করান। তোমরা যারা আগের থেকে এটা ফলো করছো তারা তো জানো, আর যারা নতুন এসছো এইসব এক্সামগুলোর জন্য প্রিপারেশান নিতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমরা কিন্তু এর সঙ্গে সঙ্গে বিভিন্ন ইন্টারভিউয়ের ক্লাসগুলো, টিচিং, বিশেষ করে টিচিং ইন্টারভিউয়ের ক্লাসগুলো এখানে আমরা করিয়ে দিই, আর বিভিন্ন টিচিং এক্সামের ইনফরমেশানও এখানে দিয়ে দিই। তো তোমরা সব রকম ধরনের আপডেট পেতে এখানে কিন্তু আমাদের চ্যানেলটার সঙ্গে থাকতে পারো। তো দেখো, ইন্টারভিউয়ের অনেকগুলো ক্লাস আমি কিন্তু আপলোড করেছি ম্যাথের, তাছাড়া পেডাগোগি নিয়েও দু একটা ক্লাস দিয়েছি। আর ম্যাথের যা যা সমস্যা আছে তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু টপিকগুলো এখন করাচ্ছি। তার মধ্যে আজকে একটা টপিক নিয়ে এসেছি, যেটা ঘনবস্তু। ঘনবস্তু সম্পর্কিত নিয়ে আলোচনা করব। বিভিন্ন রকম ঘনবস্তু দেখব আমরা, কোনটা কেমন ধরনের ঘনবস্তু, ঠিক আছে, সেটা দেখব। আর এখান থেকে কী কী ধরনের কোশ্চেন করছে প্রাইমারি ইন্টারভিউতে বা কার কী কোশ্চেনের সমস্যা হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে সবথেকে যে জিনিসটা নিয়ে সবার মানে একটু কনফিউশান, যে ঘনবস্তু মানে সবাই জানে কি যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটে মাত্রা থাকবে তাকেই ঘনবস্তু বলা হয়। এই ডেফিনেশানটা কিন্তু অনেকে ভুল জানে যে কি যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। হ্যাঁ ঠিকই, মানে দেখো আমরা ঘনবস্তু কিন্তু আগে বলি ঘনবস্তুর ডেফিনেশানটা কি। ঘনবস্তু আর এমনি আমরা যে 2Dতে যে বস্তুগুলো আঁকতাম, যে যেমন তোমার বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ, এগুলো কি বলতো, এগুলোকে আমরা একটা পেজের ওপরে আঁকতে পারতাম, মানে 2Dতে, যেখানে একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ থাকে। যেমন চলো আমরা একটু ভালো করে ছবি এঁকে বোঝাই যে আমরা যখন একটা পেজ, ধরো একটা পেজ, এখানে তুমি একটা চতুর্ভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র আঁকছো, তখন আমরা এটাকে 2D বলি। 2Dর ক্ষেত্রে দুটো অক্ষ থাকে, একটা অক্ষ এটাকে আমরা এক্স অক্ষ ভাবতে পারি আর এটাকে ওয়াই অক্ষ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু থাকে, তার মধ্যে আমরা ছবিগুলোকে রিপ্রেজেন্ট করতে পারি, বৃত্ত, চতুর্ভুজ, আয়তক্ষেত্র এগুলো। কিন্তু তুমি যখন 3Dতে চলে যাবে বা ঘনবস্তুর ক্ষেত্রে, তখন কিন্তু মানে ঘনবস্তু কিন্তু দেখবে একটা ফুটবল, তুমি একটা ফুটবলকে তুমি কি 2Dতে একটা পেজের উপরে আঁকতে পারবে? বা একটা আয়তঘন মানে জুতোর বাক্স, বা একটা ঘন লুডুর ছক্কা, সেটাকে কি তুমি একটা পেজের ওপরে আঁকতে পারবে? পারবে না, সেটা 2Dতে চলে যায় একটা পেজের উপরে আঁকতে গেলে। তাহলে এই যে 3Dর জিনিসটা, 3Dর জিনিস মানে কি তিনটে অক্ষ থাকবে। তিনটে অক্ষ কেমন? আমরা দেখবে 2Dতে দেখেছিলাম এক্স আর ওয়াই অক্ষ, আর এখানে তিনটে অক্ষ চলে আসবে, এরকম তিনটে অক্ষ পরস্পরের সঙ্গে পারপেন্ডিকুলার হয়ে থাকবে। এটাকে এক্স অক্ষ, এটাকে ওয়াই অক্ষ, আর এটাকে জেড অক্ষ ভাবতে পারো, ঠিক আছে? এটা তুমি সবথেকে ভালো কল্পনা করতে পারবে তুমি যদি যে ঘরে বসে এখন ধরো ভিডিওটা দেখছো, সেই ঘরে যেখানে তিনটে দেয়াল মানে মেঝে আর বাকি দুটো দেয়াল গিয়ে মিশেছে, সেটার দিকে তুমি তাকাও তো দেখবে মেঝে আর এক পাশের দেয়াল, দুপাশে যে দুটো দেয়াল আছে সেই দুটো দেয়ালের একটা সংযোগ রেখা আছে। সেই রেখা দুটোকে তোমরা বলতে পারো এক্স অক্ষ আর ওয়াই অক্ষ একটা, আর ওপরের দিকে দেখো আর একটা অক্ষ চলে গেছে, কোনটা? সেই দুই দেয়ালের যে সংযোগস্থলটা, এটাকে একটা অক্ষ ভাবতে পারো। তাই তিনটে অক্ষ দেখো পরপর কিন্তু পরস্পরের সঙ্গে পারপেন্ডিকুলারভাবে আছে। আর এইবার যখন ঘনবস্তু আঁকবো তখন কিন্তু ঘনবস্তুটা তোমার সারফেসে চলে আসবে, ঠিক আছে? তো সবার মনে কোশ্চেন যে যদি ঘনবস্তু মানে তিনটে মাত্রা থাকবে, তাহলে যখন গোলকটাকে আমরা ভাবছি তখন তিনটে মাত্রা কি? যেমন তুমি যখন একটা আয়তঘন ভাবছো, ধরো আমি একটা আয়তঘন আঁকি, ধরো এই একটা আয়তঘন, এটাকে যখন আমি ভাবছি তাহলে এর তখন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো দেখাতে পারবো। তুমি যদি এটাকে দৈর্ঘ্য ভাবো, এটা প্রস্থ হয়ে যাবে, এটা উচ্চতা হয়ে যাবে। তো এর তিনটে মাত্রা আছে। কিন্তু তুমি যখন একটা গ্লোব বা একটা ফুটবলকে তুমি ভাববে তখন সবার মনে কোশ্চেন চলে আসছে, হ্যাঁ ঘনবস্তু মানেই তো তিনটে মাত্রা থাকে, তাহলে ফুটবলের কোনটা দৈর্ঘ্য, কোনটা প্রস্থ আর কোনটা উচ্চতা। তো এখানেই কিন্তু মেন জিনিস যে কি ডেফিনেশনটা ভালো করে বুঝতে হবে। ডেফিনেশনটা কি বলেছে দেখো, যে ত্রিমাত্রিক জ্যামিতিক আকার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর তিনটি মাত্রা স্থান দখল করে থাকে তাকে ঘনবস্তু বলে। মানে তিনটে মাত্রা মানে কি 3Dতে আমরা রিপ্রেজেন্ট করতে পারবো। মানে ফুটবলের ক্ষেত্রে দেখো ও কিন্তু এক্স্যাক্টলি আমরা ওর কোনটা দৈর্ঘ্য কোনটা প্রস্থ কোনটা উচ্চতা বলতে পারবো না, কিন্তু এটাকে কিন্তু 3Dতে মানে তিনটে মাত্রা লাগছে এটাকে রিপ্রেজেন্ট করতে গেলে, ঠিক আছে? এবার এক একটা ঘনবস্তুর ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাটাকে এক একভাবে রিপ্রেজেন্ট করা হয়, ঠিক আছে? তো চলো সবগুলো নিয়ে একটু আলোচনা করা যাক, তাহলে আরও ভালো বুঝতে পারবে। তো এখানে ডেফিনেশনগুলো আরও প্রত্যেকটা আলাদা আলাদা করে ডেফিনেশন দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে?
এটুকু মনে রাখবে, সব ঘনবস্তুই কিন্তু জ্যামিতিক ত্রিমাত্রিক, এখানে একটু লেখা মিস্টেক হয়ে গেছে, ত্রিমাত্রিক জ্যামিতির অন্তর্ভুক্ত, এটা ত্রিমাত্রিক জ্যামিতির অন্তর্ভুক্ত, ঠিক আছে। এবার ঘনবস্তু কয় প্রকার ও কী কী, মানে ঘনবস্তুর সেভাবে প্রকারে বিভক্ত করা যায় না, তো তবুও আমি একটু ক্লাসিফিকেশান করার চেষ্টা করেছি, একটু এভাবে মনে রাখতে পারো। তো প্রথমে আমি রেখেছি কি কী রেখেছি দেখো ভাগে, নিয়মিত ঘনবস্তু, অনিয়মিত ঘনবস্তু, বহুভুজাকার ঘনবস্তু আর বৃত্তাকার ঘনবস্তু। এবার এগুলো কি কি দেখে নেওয়া যাক। নিয়মিত ঘনবস্তু দেখো, নিয়মিত ঘনবস্তু মানে যেসব ঘনবস্তুর প্রত্যেকটা পৃষ্ঠ বা কোণ সমান তাকে নিয়মিত ঘনবস্তু বলা হবে, বা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান তাকে নিয়মিত ঘনবস্তু বলতে পারো। যেমন ঘনক, ঘনক কোনগুলো তোমরা নিশ্চয়ই লুডো খেলো, লুডোর ছক্কা এখন তো সবাই ফোনেই খেলে, এখন পাশাপাশি বসে সেই লুডোর ছক্কা নিয়ে খেলাটা সেটা হয়তো খুব কম লোকেই করে বা ভুলে গেছে। তো সেই লুডোর ছক্কাটা দেখবে প্রত্যেকটা পৃষ্ঠ কিন্তু সমান বা প্রত্যেকটা ধার কিন্তু সমান, তখন সেই যে ঘনবস্তু তাকে আমরা বলবো ঘনক। তাহলে পরীক্ষায় যদি বলা হয় ঘনক কাকে বলা হয়, তাহলে যে ত্রিমাত্রিক ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান বা প্রত্যেকটা পৃষ্ঠ সমান বা প্রত্যেকটা কোণ সমান তাকে ঘনক বলা হয়। এবার চলো এরপরে কি আছে সেটা দেখে নেওয়া যাক। এরপরে দেখো অনিয়মিত ঘনবস্তু। অনিয়মিত ঘনবস্তু দেখো কি, এখানে রেখেছি আমরা একটা ছবি দেখিয়েছি পিরামিড, ঠিক আছে, যার সব পৃষ্ঠ সমান না বা প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান না, সেটাকেও বলতে পারি অনিয়মিত ঘনবস্তু, ঠিক আছে, সেটা তোমার আয়তঘনও বলতে পারো। এবার এখানে পিরামিড দেখো, পিরামিডটা কি, এখানে দেখো তলটা একটা পিরামিড, পিরামিডের সংজ্ঞাটা আমরা পরে পড়বো, কিন্তু পিরামিডের এই দেখো আমরা ভূমিটা চতুর্ভুজাকার রেখেছি, এই চতুর্ভুজাকার না হতে পারে, পঞ্চভুজাকার হতে পারে, ষষ্ঠভুজাকার হতে পারে, কিন্তু বাকি যে তলগুলো আছে সবগুলো কিন্তু ত্রিভুজাকার হবে আর একটা শীর্ষবিন্দুতে এসে মিশবে, এটাকে আমরা পিরামিড বলি। এবার পিরামিড আর চতুস্তলকের মধ্যে একটু ডিফারেন্স আছে, মানে যে পিরামিডের ভূমিটা ত্রিভুজাকার, আমি যদি ছবিটা আঁকার চেষ্টা করি তাহলে যে পিরামিডের ভূমিটা ত্রিভুজাকার তাকে কিন্তু আমরা বলবো চতুস্তলক, ঠিক আছে। তাহলে চতুস্তলকও কিন্তু একরকম পিরামিড, ঠিক আছে। তাহলে চতুস্তলক আর পিরামিডের ডিফারেন্সটা একটু মনে রাখবে, পরীক্ষায় কিন্তু কোশ্চেন পারে যে একটা পিরামিডকে কখন আমরা চতুস্তলক বলবো, তাহলে বলবে পিরামিডের ভূমিটা যদি ত্রিভুজাকার হয় তখন সেই পিরামিডটাকে আমরা চতুস্তলক বলতে পারি, ঠিক আছে।
দেখো পিডিএফ তো আমি দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি যারা আমার গ্রুপে অ্যাড হয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে দেখো এই যে কোশ্চেনগুলো আমি কিন্তু এখানে আলোচনা করছি সব কিন্তু লিখে বলা যায় না, বা পড়াতে পড়াতে অনেক রকমের কোশ্চেন মনে জাগে, সেগুলো বলে দিই। পিডিএফে তো যেগুলো আছে সেগুলো তো বলবেও, তোমরা দেখতেও পাবে, কিন্তু যে এক্সট্রা আলোচনা করতে করতে যে এক্সট্রা কোশ্চেনগুলো মনে জেগে আসে সেগুলো কিন্তু আমি এখানে বলে দিই। তো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা পুরোপুরি মানে প্রিপেয়ার্ড হতে পারবে না, সেজন্য ভিডিওটা মাস্ট, পিডিএফটা তো পাবেই, ঠিক আছে। চলো নেক্সট কি আছে দেখে নিই। এবার বলছে বহুভুজাকার ঘনবস্তু। কী বলছে? যে সকল ঘনবস্তু শুধুমাত্র সমতল বহুভুজ দ্বারা সীমাবদ্ধ থাকে তাদেরকে বহুভুজাকার ঘনবস্তু বলতে পারি আমরা, ঠিক আছে। তো এখানে দেখো প্রিজমের ছবিটা এখানে দেওয়া আছে, একটা প্রিজমকে আমরা বহুভুজাকার ঘনবস্তু বলতে পারি। প্রিজমের ছবি যে শুধু এরকমই হবে তার কোনো মানে নেই। প্রিজমের যে দেখো এই যে সাইডগুলো দেখো চতুর্ভুজাকার এগুলোও, ঠিক আছে, কিন্তু এই যে তলটা দেখতে পাচ্ছ, এই তলটা আর এই তলটা, এই তলটা কিন্তু ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার, ষষ্ঠভুজাকার এরকমও হতে পারে। তো চলো সেরকম একটা প্রিজমের ছবি দেখে নিই, তাহলে তোমাদের কিন্তু আরও ক্লিয়ার হবে প্রিজম জিনিসটা কি, ঠিক আছে। আর প্রিজমকে কিন্তু আমরা বহুভুজাকার ঘনবস্তু বলতে পারি। দেখো আমি এখানে আরও একটা প্রিজমের ছবি নিয়ে এসেছি, ছবিটা আমি আরও এই সাইডে আনার চেষ্টা করছিলাম কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে, তো একটু দেখে নাও। তো দেখো আমি কি বললাম যে প্রিজমে যে এই সাইডটা, এখানে যে সাইডটা ছিল এই সাইডটা ত্রিভুজাকার, চতুর্ভুজাকার, পঞ্চভুজাকার হতে পারে। এখানে দেখো সেটাই, এখানে দেখো এই যে পিঙ্ক কালারের যে সাইডটা, নিচে যে সবুজ কালারের যে সাইডটা আছে, এটাকে দেখো এখানে কত ভুজাকার, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে দেখো ষড়ভুজাকার, ঠিক আছে। কিন্তু বাকি যে সাইডগুলো দেখো আমি বলেছিলাম যে আয়তকার হবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু গেল প্রিজম, ঠিক আছে। নেক্সট এবার পিরামিড চলে আসলো। আবার পিরামিডের সংজ্ঞাটা দেখে নাও যে পিরামিড কী হবে, একটি এমন একটা ঘনবস্তু যার বহুভুজাকার ভূমি থাকবে এবং ত্রিভুজাকার পার্শ্বতল। এই ভূমিটা দেখো বহুভুজাকার, এই যে ভূমিটা দেখতে পাচ্ছ এই ভূমিটা বহুভুজাকার হবে। এটা কিন্তু এখানে চতুর্ভুজাকার আসে মানে কি সবসময় চতুর্ভুজাকার হবে তা না, এটা পঞ্চভুজাকার, ষড়ভুজাকার হতে পারে, কিন্তু এই যে পাশের যে সাইডগুলো, এই সাইডগুলো কিন্তু ত্রিভুজাকার হবে। আর এখানে একটা চূড়ায় এসে মিশবে শীর্ষবিন্দু, আর এটার যখন ভূমিটা ত্রিভুজাকার হয়ে যাবে তখন সেটা কিন্তু চতুস্তলক হয়ে যাবে। পরীক্ষায়, প্রাইমারি পরীক্ষাতে কিন্তু অনেক সময় জিজ্ঞাসা করছে যে পিরামিড আর চতুস্তলকের মধ্যে পার্থক্য কী। তো এর মধ্যে মেন পার্থক্য কী, প্রত্যেকটা চতুস্তলকই একটি পিরামিড, কিন্তু পিরামিডকে চতুস্তলক তখনই বলা হবে যখন পিরামিডের ভূমিটা ত্রিভুজাকার হয়ে যাবে, মানে প্রত্যেকটা তল ত্রিভুজাকার হয়ে যাবে। দেখো সাইডগুলো তো ত্রিভুজাকার হবেই, নিচে যে ভূমিটা সেটাও ত্রিভুজাকার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চতুস্তলকের কিন্তু প্রত্যেকটা তল ত্রিভুজাকার। এবার অনেকে কিন্তু আমাকে বলছে স্যার একটু গ্লোবের ক্ষেত্রে ডেমো দিয়ে দিন, বা বেশিরভাগ গ্লোবের ক্ষেত্রেই বলেছে, কিন্তু এখান থেকে তুমি এই ঘনবস্তুর ধারণা নিয়ে যেতে পারো, তো এখান থেকে ডেমোটা ঠিকঠাক হয় না। ডেমোটা তুমি যদি গ্লোব নিয়ে ডেমো দিতে যাও তাহলে কি একটা ফুটবল বা গোলাকার কোনো জিনিস নিয়ে সেখানে বোঝাতে হবে, আর তার কি কি জিনিস আছে, কোনটা মানে কেন্দ্র, কোনটা পৃষ্ঠতল, কোনটা ব্যাসার্ধ, এসবগুলোই দেখাতে পারবে, তার বেশি কিছু রিপ্রেজেন্ট করতে পারবে না। তো আমার মনে হয় না এটার উপরে ডেমো দেওয়া ঠিক হবে, ঠিক আছে। এমন জিনিস চুজ করবে যেটাকে নিয়ে তুমি রিপ্রেজেন্ট করতে পারবে ভালো করে বা ভালো করে বোঝাতে পারবে। তো এখানে আমি ঘনবস্তু নিয়ে এসেছি এই কারণে, কিন্তু কারণ এখান থেকে বিভিন্ন রকম ঘনবস্তু সম্পর্কে নানা রকম কোশ্চেন করতে পারে, সেই জন্য। আর কী কী কোশ্চেন করতে পারে সেটা কিন্তু আমি ডিসকাস করে দিচ্ছি, ভিডিওটা পুরোটাই দেখবে, নাহলে বুঝতে পারবে না, পিডিএফ দেখে কিছু বুঝতে পারবে না। ঘনকটা তো তোমরা প্রথমেই বললাম, নিয়তাকার যে ঘনবস্তু তার প্রত্যেকটা ধার সমান, ঠিক আছে। তুমি যে ঘরটাতে বসে আছো সেই ঘরটার যদি প্রত্যেকটা দেয়ালের দৈর্ঘ্য, ছাদ মেঝে আর চারটে যে দেয়াল আছে সে চারটে দেয়াল প্রত্যেকটা মানে দৈর্ঘ্য বা ক্ষেত্রফল যদি সেম হয়ে যায় তাহলে সেটা কিন্তু ঘনক হয়ে যাবে। আর আয়তকার ঘনবস্তু মেনলি ঘর কখনো ঘনক হয় না, মেনলি তুমি যে দেখবে যে ঘরটাতে আছে 10 বাই 12 বা 9 বাই 12 এরকম একটা সাইজ হয়, মানে দৈর্ঘ্য আলাদা হয়, প্রস্থ আলাদা হয়, উচ্চতা আলাদা হয়, সেটা আয়তাকারই হয়, আয়তাকার ঘনবস্তু। তো অনেক সময় পরীক্ষায় কোশ্চেন করতে পারে যে একটি ঘনকের উদাহরণ দাও, তখন বলবে লুডুর ছক্কা। বা অনেক সময় বলছে যে কখন আয়তকার ঘনবস্তু, বা আয়তকার ঘনবস্তু বলতে আমরা আয়তঘন বুঝি, আয়তঘন আর ঘনকের মধ্যে ডিফারেন্স কী? তাহলে কি আয়তঘনের প্রত্যেকটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান নয়, আর ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলোই সমান। আর এটাও বলা হচ্ছে যে আয়তঘনককে কখন ঘনক বলা হবে, তা এটাই বলবো যখন আয়তঘনকের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়ে যাবে তখন কিন্তু সেটা ঘনক হবে। আর এটুকু মনে রাখবে যে প্রত্যেকটা ঘনক কিন্তু আয়তঘনক, ঠিক আছে। গেল, এই এখানে আমাদের মোটামুটি দেখা হয়ে গেল। নেক্সট কী আছে দেখে নিই। এবার দেখো আয়তাকার ঘনবস্তু চলে এসেছে, আয়তঘন। এখানে একটা ছবি দেওয়া আছে, এতক্ষণ তো বললাম। দেখো এর দৈর্ঘ্য, এই যে এটা দৈর্ঘ্য হয়, এটা প্রস্থ হয়, এটা উচ্চতা হয়, প্রত্যেকটাই কিন্তু আলাদা, ঠিক আছে? তো এটাকে আয়তাকার ঘনবস্তু বলবো। এবার দেখো সে চতুস্তলক, চতুস্তলকের ছবিটা এখানে দেওয়া হয়নি। চতুস্তলক মানে কি, ওই যে পিরামিডটা দেখেছিলে, সেখানে যদি ভূমিটাও ত্রিভুজাকার হয়ে যায় আর বাকি যে পার্শ্বতলগুলো আছে প্রত্যেকটা ত্রিভুজাকার হয়ে যায়, তাহলে টোটাল তিনটে তল হয়, সেই তিনটে তলই ত্রিভুজাকার হবে, তখন তাকে আমরা চারটে তল, তখন তাকে আমরা চতুস্তলক বলবো, ঠিক আছে? বৃত্তাকার ঘনবস্তু, বৃত্তাকার ঘনবস্তু মানে কি, যে ঘনবস্তুর এক বা একাধিক তল বক্রাকার হয় তাদের বৃত্তাকার ঘনবস্তু বলবো। যেমন দেখো গোলক, গোলকের একটাই তল থাকে বক্রতল, সেটাকে আমরা বৃত্তাকার ঘনবস্তু বলতে পারি, ঠিক আছে? এবার যে কোশ্চেনটা নিয়ে প্রথমে আমরা আলোচনা করছিলাম যে এই গোলকের যদি আমরা ওই মানে সংজ্ঞাটায় পড়ি যে যে ঘনবস্তুর তিনটে মাত্রা আছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তাহলে তাকে ঘনবস্তু বলবো। এই যদি সংজ্ঞাটা তখন বলো তাহলে কিন্তু প্রাইমারি বোর্ডের সঙ্গে সঙ্গে কোশ্চেন করছে, আচ্ছা যদি তিনটে মাত্রায় মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা থাকতে হয় ঘনবস্তু হিসাবে, তাহলে কি গোলক কি ঘনবস্তু? তো তোমার অ্যান্সার কী হবে? হ্যাঁ স্যার গোলকও ঘনবস্তু। তাহলে বলো এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনটা? তখন আর পারবে না অ্যান্সার দিতে। তাহলে ডেফিনেশান কিন্তু এটাই বলতে হবে, ঘনবস্তু হলো সেই সব বস্তু যাকে রিপ্রেজেন্ট করতে গেলে তিনটে মাত্রা প্রয়োজন হয়, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটে মাত্রাই আমরা রিপ্রেজেন্ট করতে পারি বা উপস্থাপন করতে পারি, তখন তাকে ঘনবস্তু বলবো, ঠিক আছে? এটাই কিন্তু এক্স্যাক্ট এক্সাম মানে ডেফিনেশান। এবার দেখো এই যে গোলকটা, এর ক্ষেত্রে কী হয়, এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাকে আমরা ব্যাসার্ধের মাধ্যমে বোঝাই। আমরা সবথেকে ভালো বোঝাতে পারি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা ঘনক আর আয়তঘনের ক্ষেত্রে, আর বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু এরকম তিনটে দিয়েই বোঝাতে পারবো না। তো এক একটার ক্ষেত্রে এক এক রকম জিনিস দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। এর ক্ষেত্রে দেখো ব্যাসার্ধ দিয়ে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিন্তু মাপা হচ্ছে, ঠিক আছে? এবার আসো সিলিন্ডার বা বেলুন বা চোঙও বলা হয় এটাকে, ঠিক আছে? তো চোঙ কোনগুলো? কলের যে পাইপটা তোমরা দেখেছো, কলের পাইপ দেখেছো নিশ্চয়ই, দুমুখ খোলা থাকে, ঠিক আছে? বা একটা A4 page তুমি গোল করে মুড়িয়ে নাও, তখনও সেটা সিলিন্ডার হয়ে যাবে। তো এই সিলিন্ডারের ক্ষেত্রে দেখো দুটো তল, দুপাশের দুটো তল কিন্তু বৃত্তাকার, আর পাশের যে তলটা আছে এটা কিন্তু বক্রাকার, ঠিক আছে? এখানেও দেখো এর একটা ব্যাসার্ধ আছে, এই ব্যাসার্ধ আর এই উচ্চতা, এইটুকু উচ্চতা বলি, এর মাধ্যমেও তোমার ওই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাকে তুমি ডিফাইন করতে পারো, ঠিক আছে? তাহলে এখান থেকে সিলিন্ডার থেকে কিন্তু কোশ্চেন করতে পারে, বা ওই যে গোলপটা দেখালাম, গোলপ থেকে বলতে পারে গোলপের কটা তল, তাহলে তুমি সঠিক অ্যান্সার দেবে কি গোলপের একটাই তল, একটাই মাত্র বক্রতল। যদি বলে সিলিন্ডার, সিলিন্ডারে কটা তল, তাহলে সিলিন্ডারের যখন তল আসবে তাহলে মনে রাখতে হবে এই যে দুপাশে যে দুই তলটা, এই দুটো তল যদি আটকানো থাকে তাহলে এই একটা তল গেল, এই একটা তল গেল, দুটো সমতল, আর পাশে যে তলটা আছে এই একটা বক্রতল, মানে দুটো সমতল একটা বক্রতল। যদি এক মুখ খোলা থাকে তাহলে একটা সমতল একটা বক্রতল, আর যদি দুই মুখই খোলা থাকে তাহলে একটাই মাত্র বক্রতল। এখান থেকে কিন্তু এইভাবে কোশ্চেন করতে পারে, ঠিক আছে, এটা বুঝলাম। নেক্সট, এবার আসি শঙ্কু বা কোন, কোনো ইংলিশে কোন বলা হয়, CONE, ঠিক আছে। তো এই শঙ্কুর কিন্তু সবথেকে ভালো একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে বিয়ে বাড়িতে বরের টোপর, ওটাই একটা শঙ্কু। এবার শঙ্কুর আরও এক এক্সাম্পল আছে, দেখবে কলার মোচা দেখেছো তোমরা? কলার মোচার মাঝখান থেকে কেটে দাও, দিয়ে নিচের যে অংশটা থাকে সেটা নিয়ে নাও, ওটাও একটা শঙ্কু। কিন্তু অনেকে ঘটি গরম খেয়েছো বা ঝালমুড়ি খেয়েছো, দেখবে দোকানে অনেক সময় এরকম করে মুড়িয়ে কিন্তু টোপরের মতো করে মুড়িয়ে তার মধ্যেই কিন্তু ঘটি গরমটা দিয়ে দেয়। তো এগুলো গেল শঙ্কু। এবার শঙ্কুর দেখো এখানেও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কীভাবে, এখানে ব্যাসার্ধ আর এটা কিন্তু ব্যাসার্ধ আর এটা উচ্চতার সাহায্যে বোঝানো হয়, ঠিক আছে। তাহলে পরীক্ষায় যদি এইটাই কোশ্চেন করা হয় যে ত্রিমাত্রিক মানে ঘনবস্তু মাত্রই তিনটে মাত্রা থাকবে, ঠিক আছে, তাহলে সেটা কি কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। কিন্তু যদি বলে গোলপের ক্ষেত্রে কি হবে, তাহলে কিন্তু তোমাদের ওই অ্যান্সারটা ওটাই, মানে ডেফিনেশনটা তোমরা গুছিয়ে গুছিয়ে বলবে যে ঘনবস্তু সেই সব বস্তুকেই বলবো যাদেরকে উপস্থাপন করতে গেলে তিনটে মাত্রার প্রয়োজন, সেই তিনটে মাত্রা হলো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, ঠিক আছে। এবার এক একটা ঘনবস্তুর ক্ষেত্রে তো এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাটা এক একভাবে দেখানো হচ্ছে। এবার শঙ্কুর ক্ষেত্রে যদি বলে তল কটি, তাহলে দেখবে একটা বৃত্তাকার তল আর এই পাশের যেটা এটা কিন্তু বক্র তল বলা হয়। তাহলে একটা সমতল, বৃত্তাকার সমতল আর একটা বক্রতল। যদি এই মুখটা খোলা থাকে, বরের টোপরে তো এই তলটা থাকে না, তাহলে কিন্তু হবে কি একটা তল, ঠিক আছে, বোঝা গেল। চলো নেক্সট।
সুষম ঘনবস্তু কাকে বলে? যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, যেমন ঘনক। আর অসম ঘনবস্তু কি? যার সমান নয়, যেমন আয়তঘন হতে পারে, ঠিক আছে, চতুস্তলক হতে পারে, এসবগুলোকে বলতে পারো। নেক্সট, এবার ঘনবস্তুর মাত্রা কয়টি ও কী কী? ঘনবস্তুর মাত্রা ওই বলতে গেলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আর এটাকে কিন্তু সবসময় দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এইভাবে দেখানো যাবে না, সেটা এক একটা ঘনবস্তুর ক্ষেত্রে এক একভাবে রিপ্রেজেন্ট করা যাবে। এক কথায় ঘনবস্তু তিনটে মাত্রায় প্রকাশ করা হয়, তিনটে মাত্রা প্রয়োজন। দেখো এখানে লেখাই দেওয়া আছে, কোনো ঘনবস্তুর অবস্থান পরিমাপ করার জন্য দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এই তিনটে মাত্রার প্রয়োজন। তার মানে এই না যায় প্রত্যেকটা ঘনবস্তুরই আমরা এক্স্যাক্টভাবে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ডিফাইন করতে পারবো। তাহলে যাদের এই জিনিসটা নিয়ে কিন্তু কনফিউশন ছিল, আমি বারবার কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করে দিলাম, কারণ কি এই জিনিসটা নিয়ে অনেকে গুলিয়ে ফেলে ব্যাপারটা। এক কথা কিন্তু অনেকবার আমি ভিডিওতে রিপিট করলাম, তো তোমরা নিশ্চয়ই এবার তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। ঘনবস্তুর তল কয়টি? এক একটা ঘনবস্তুর এক এক রকম তল, প্রত্যেকটা ঘনবস্তুর ক্ষেত্রে আমি বলে দিলাম। ঘনকের ক্ষেত্রে 6টা হবে, কোণের ক্ষেত্রে কী হবে? একটি বৃত্তাকার ভূমিতল, একটি পার্শ্বতল। যদি বৃত্তাকার ভূমিতলটা খোলা থাকে তাহলে একটাই পার্শ্বতল বক্ষতল হবে, ঠিক আছে। সিলিন্ডারের ক্ষেত্রেও বলে দিয়েছি আমি, আর রিপিট করে লাভ নেই। প্রিজমের ক্ষেত্রে বলে দিয়েছি। প্রিজমের ক্ষেত্রে দেখবে কি হবে, দুইটি বহুভুজাকার সর্বসম ভূমিতল আর বহুভুজের বাহু সংখ্যার সমান সামুদ্রিক আকার পার্শ্বতল। গোলকের ক্ষেত্রে কী হবে? একটি বক্রাতল থাকবে। পিরামিডের ক্ষেত্রে কী হবে? একটি বহুভুজাকার ভূমিতল থাকবে, সেটা ত্রিভুজাকার হতে পারে ভূমিতলটা, চতুর্ভুজাকার হতে পারে, পঞ্চভুজাকার হতে পারে, যা খুশি। ত্রিভুজাকার হলে সেটা চতুস্তলক হয়ে যাবে। আর বহুভুজের বাহুর সংখ্যার সমান ত্রিভুজের পার্শ্বতল, ঠিক আছে। এই তাহলে হয়ে গেল মোটামুটি আমাদের ঘনবস্তু। তাহলে ঘনবস্তু নিয়ে মোটামুটি যার যা কনফিউশন ছিল আমি আশা করি এখানে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি কারোর কোনো, আমি হয়তো পড়াতে পড়াতে কোনো কোশ্চেন মিস করে ফেলেছি, ঠিক আছে, হতেই পারে তোমাদের। তারপরেও এই ভিডিওটা দেখে যদি মনে হয় কোনো কোশ্চেন তোমাদের ঠিকঠাক বুঝতে পারোনি বা আমি ঠিকঠাক করে বোঝাতে পারিনি, তো সেটাকে তোমরা কোশ্চেনটা অবশ্যই করতে পারো কমেন্ট বক্সে। তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড থাকো তাহলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের সেটাকে আমি আবার ক্লারিফাই করে দেওয়ার চেষ্টা করব। তো যারা ইন্টারভিউ দিচ্ছ তারা দেখো ভালো করে পুরো ভিডিওটা দেখো। হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাইলে আমি আমার কমেন্টস বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে অ্যাড হয়ে যেতে পারো। যেখানে আমি যে টেট পরীক্ষার যে প্রিপারেশানগুলো করাই তার কিছু পিডিএফও আমি ওখানে দিয়ে দিই, ঠিক আছে। তো এটা দেখো, নেক্সট আরও কিছু টপিক নিয়ে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন রেখেছিলে যে এইগুলো করালে ভালো হয়, আমি এক এক করে সেগুলো আনার চেষ্টা করছি। সঙ্গে দেখো, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।